Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আজ কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে হ্যাঁ শিক্ষক দিবসও। তাই অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে নিজের টুকটাক কাজকর্ম করে বাসি জামাটা ছেড়ে সোজা চলে এসেছি কিন্তু নিচে। বিমানকে আজকে স্কুল পাঠিয়েছি, তার সঙ্গে দিয়েছি ওর ম্যামের জন্য একটা পেন আর একটা চকলেট। বাড়িতে আজ আমাদের লক্ষ্মী পুজো, পাতা লক্ষ্মী যেটা বলে সেটাই। তোমাদের বাড়িতে হয়তো অনেকের এই পাতা লক্ষ্মী ব্যাপারটা আছে। তো এখানে মা তো পুজোর সমস্ত জোগাড় জান্তি করে নিচ্ছে, আর ওদিকে আমি আমার টুকটাক যেসব রান্নার কাজ থাকে সেগুলোই সেরে নিচ্ছি। সমস্ত সবজি আমার কাটা অলরেডি অনেকক্ষণ আগে হয়ে গেছে। বসিয়েছি একটু পেঁপে সেদ্ধ করতে দেওয়ার জন্য। একটু সেদ্ধ করে নেবো, তারপর একটু তেলের মধ্যে ভেজে নেব। আর এই যে দেখো ঝিঙে কেটে নিয়েছি, আলু সাদা ডাঁটা কেটে নিয়েছি, আর এখানে ভিজিয়ে রেখেছি পোস্ত। আজকে নিরামিষ, তাই কি বা রান্না করব ভেবেছি একটুখানি পোস্ত করব, আর করেছি বিউলির ডাল, আর এই যে পাশে দেখতে পাচ্ছ হচ্ছে টমেটো আলু দিয়ে একটা টক। বড়ি থাকলে খুব ভালো হতো, কিন্তু আমাদের বাড়িতে না বড়িটা একটু বারণ, তো তাই আর বড়িটা দেওয়া হয়নি। বিমানকে স্কুল পাঠাবার টাইমে আমাদের নিজেদের ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেছিল। শিক্ষক দিবসে সবাই মিলে চাঁদা করে প্রায় এক দু সপ্তাহ আগের থেকে সবার কাছ থেকে চাঁদা কালেক্ট করে স্যার ম্যামদের জন্য পছন্দের মতো কিছু জিনিস কিনে নিয়ে আসতাম। তার সঙ্গে রয়েছে ম্যামদের বাড়িতে, স্যারদের বাড়িতে লুচি, ঘুগনি, কেক, চকলেট, আরও জানি কত কি মিষ্টি। আজকের দিনটা এই ম্যামের বাড়ি, একবার ওই স্যারের বাড়ি, ওই করে করেই আমাদের কিন্তু পুরো শিক্ষক দিবসটা কেটে যেত। তার তার সঙ্গে রয়েছে নাচ, গান, আড্ডা, গল্প, ছোট ছোট ভালো লাগা, ভালোবাসা, আরো না জানি কত কি। তো আজকে না ওই কথাগুলো খুব মনে পড়ছে। এখন তো বড় হয়ে গেছি, নিজের নিজের সংসার হয়ে গেছে, তাই সেমনি ভাবে সমস্ত বন্ধু বান্ধবীদের সঙ্গে খুব একটা কন্টেক্টে আমি থাকতে পারি না। ওরাও নিজের নিজের কাজে ব্যস্ত, আমিও নিজের নিজের কাজে ব্যস্ত। কেউ চাকরি করে, সব কারোর বিয়ে হয়ে গেছে, অনেকে পড়াশুনো করছে, এই নিয়েই কিন্তু এখন আমাদের দিনকাল কেটে যাচ্ছে। আর এই যে দেখো, ছোটবেলার স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করতেই আমার কিন্তু রান্না বান্নাটা বেশ কমপ্লিটই হয়ে গেল। টকটা হয়ে গেছিল, টকটা নামিয়ে রেখে দিলাম। আর পোস্তর আলুটাও দেখলাম যে একটুখানি সেদ্ধ হতে বাকি আছে, তো ওটা সেদ্ধ হয়ে গেলেই পরিমাণ মতো পোস্ত দিয়ে ওটাও কিন্তু আমি নামিয়ে দেবো। আর আজকে পোস্তটা করেছি একটু ভাজা ভাজা, প্রত্যেক দিনই একটু ঝোল ঝোল করি, যেহেতু আমার একটু ঝোল পোস্ত পছন্দ, কিন্তু আমাদের বাড়িতে সবাই একটু মানে ঝুরঝুরে পোস্ত খেতে পছন্দ করে, তাই খুব একটা পোস্তটা আমি জল জল রাখিনি। রান্নাঘরের তো সমস্ত কাজ হয়ে গেল, কিন্তু দুঃখের কথা একটাই, এখনো জানো তো ব্রাহ্মণ মশাই এসে পৌঁছায়নি। বাবু গেছিল ওর দাদার সাথে একটু সিটি সেন্টার বেরো বেরো করার জন্য। বাড়ি আসতে ওকে দিয়ে দিলাম একটুখানি মৌসম্বির রস, যেটা ওকে আমি প্রায় প্রত্যেক দিনই দিয়ে থাকি। আর এই যে দেখো, মায়ের আলপনা প্লাস আমার আলপনা মিলে পুরো ঘরটাকে কিন্তু আমরা লক্ষ্মী পুজোর জন্য সাজিয়ে নিয়েছি। চলে এসেছে ব্রাহ্মণ মশাই, তিনি তার পুজো কিন্তু আরম্ভ করে দিয়েছে। তো এখানে চলছে আমাদের লক্ষ্মী পুজো। আর এদিকে মা টুকটাক আরো যেসব জোগাড় যন্ত্র থাকে সেগুলো কিন্তু করে নিচ্ছে।
নারায়ণ মিষ্টান্ন নৈবেদ্যং ওম শ্রী বিষ্ণবে নারায়ণ।
আর এদিকে আমি আর বাবু দুজন মিলে কিন্তু এখন বসে বসে পুজো দিচ্ছি। সকালে কিন্তু আমার স্নানটা করা হয়নি, তাই পুজোর কোনো কাজে আমি হাত আড়ে দিচ্ছি না। বাবার ডিউটির জন্য একটু সকাল সকাল রান্না করতে হয়, সেটা হয় মাকে করতে হবে, নয় আমাকে করতে হবে। তাই মা যেহেতু লক্ষ্মী পুজোটা করে, তাই মাকে বললাম যে তুমি পুজোর দিকটা দেখে নাও, আর আমি না হয় রান্নার দিকটা দেখে নেবো। আর কি বলতো, আমার পুজো পার্বণ করতেও যতটা ভালো লাগে, রান্না করতেও ঠিক ততটাই ভালো লাগে। কিন্তু একটা ছোট বাচ্চা থাকার কারণে দুদিকটা না ঠিক ভালোভাবে আমার এখন সামলানো হয় না গো।
নাহলে আমি কিন্তু পুজোর জোগাড় বলো সবই করতে খুবই ভালোবাসি মন দিয়ে। কিছু মাস আগে আমার কাকা শ্বশুর মারা যাওয়ার কারণে আমরা কিন্তু লক্ষ্মীর হাঁড়ির থেকে আর লক্ষ্মীগুলো বের করতে পারিনি। অ্যাকচুয়ালি এই লক্ষ্মীগুলোকে বের করে ভালো মতো আতপ চাল বাটা দিয়ে রোদে শুকাতে হয়, তারপর সেগুলো পুজো করে। কিন্তু এগুলো আমরা এখন কেউই ছোবো না যতদিন না আমাদের ছুট যাচ্ছে। পুজোটা তো করাতেই হবে, সেই জন্য ঠাকুর মশাই নিজের মতো করে পুজো করে লক্ষ্মীর হাঁড়িটা একটু নাড়িয়ে দিয়েছিল।
যাও। হ্যাঁ।
পুজো তো সম্পূর্ণ হয়ে গেল। ঠাকুর মশাইকে একটু শরবত খেতে বললাম, চা খেতে বললাম, কিন্তু উনি কিছুই খেলেন না। বলল আরো যাদের বাড়িতে গেছিল তাদের বাড়িতে একটু আগেই খেয়েছে। এখানে বাবু আমি সবাই মিলে এখন প্রণাম করে নিচ্ছি। আর এদিকে বাবুর কাণ্ড দেখো, আমি প্রণাম করতে বসেছি, ও আমার পিঠের ওপরে চেপে বসে গেছে। সকাল থেকে মা উপোস দিয়ে আছে, এখন কিন্তু পুরো ক্লান্ত, কিন্তু তাও নিজের মতো করে লক্ষ্মীকে আরাধনা করে নিজের পুজো পূজাও কিন্তু মা সেরে ফেললো। স্নান করে জাস্ট এই মাত্র এলাম। বাইরে দেখলাম যে খুব একটা রোদ দেয়নি, কিন্তু গরমটা অতিরিক্ত রেখেছে। ওই যে ভাদ্র মাসের গরম, গরম কিন্তু খুবই লাগছে। তাই কিছু জামা প্যান্ট কাচার ছিল, সেগুলো কেচে নিয়েছিলাম। এখনো জানো তো এক বালতির মতো কাচা বাকি রয়ে গেল। আজকে আর শরীরটা একদমই ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে না হয় থাক, সেগুলো কাল না হয় কেচে নেবো। বাবুকেও স্নান করিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। অন্যদিন ভাগ্নি আসে, ওর সঙ্গে খেলা করে। আজকে শিক্ষক দিবস হওয়ার কারণে ভাগ্নির স্কুল কিন্তু আজকে ছুটি, সেই জন্য ভাগ্নি আসেনি। ওকে কিন্তু রীতিমতো আমাকে ফোন দিয়ে বসিয়ে রাখতে হয়েছে। বিমানকে খুব একটা ফোন দিতে আমি চাই না, কিন্তু কি করব বলো, পরিস্থিতির চাপে মাঝে মাঝে ফোনটা না দিলেও যেন হয় না। লক্ষ্মী পুজো বলে কথা, তাই মাথায় একটুখানি স্নান করে নিয়েছিলাম। চুলটা ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। ভেবেছিলাম একটু শ্যাম্পু করব। তারপরে মা বলল যে পুজো পার্বণের দিনে, বিশেষ করে লক্ষ্মী পুজোর দিনে আরে শ্যাম্পু নাকি করতে নেই। তাই বড়দের কথা শুনে আজ না হয় শ্যাম্পুটা নাই করলাম, কোনো একদিন করে নেব। এখন চলে এসেছি একটু ঘরে।
বাইরে এতখানি গরম লেগে গেছিল, তাই একটু কুলারটা চালিয়ে এখন একটুখানি সানস্ক্রিন মেখে নিচ্ছি। অন্যদিন সানস্ক্রিনটা স্নান করার আগেই এসেই, মানে স্নান সেরে এসেই মেখে নিই, কিন্তু আজকে আর মাখা হয়নি। ভাবলাম যে রোদ যখন দেয়নি জামা কাপড়গুলো সবার ফার্স্টে মেলে দিই, তারপর না হয় সানস্ক্রিনটা মাখবো। সানস্ক্রিন মাখা মোটামুটি আমার হয়ে গেছে। তারপরে না ভাবলাম যে চলো চুলটাও একটু শোকাতে হবে। চুলটা না শোকালে না, এখন অনেকটাখানি বেলা হয়ে গেছে, আজকে প্রায় পৌনে একটার মতো বাজে, তো চুলটা কোনো মতে শোকাবে না। প্লাস যখন ঘুমাবো তখন ভিজে চুলে ঘুমালে একটু ঠান্ডা লেগে যাবারও ভয় থাকে, সেই জন্য চুলটা আমি একটু কুলারের মধ্যে শুকিয়ে নেবো। তারপরে ক্রিম ট্রিম মেখে এখন লাগিয়ে নিচ্ছি সিঁদুর। আর এই সিঁদুরের কালারটা না আমার খুবই সুন্দর। আমি কিন্তু দু তিন রকমের সিঁদুর মিক্স করে মাথার মধ্যে ইউজ করি। অনেকেই বলে সিঁদুর পরলে নাকি চুল উঠে, আমার কিন্তু সেই রকম কিছুই না। আমি আগেও যখন সিঁদুর পরতাম আমার কিন্তু খুব একটা চুল উঠতো না। আমার ইদানিং চুল ওঠার একটাই কারণ, সেটা হচ্ছে আমার সিজার হওয়ার কারণে। সবাই বলে যে বাচ্চা হওয়ার কারণে নাকি অনেকখানি চুল ওঠে, আজ কিন্তু তারই প্রমাণ আমি পাচ্ছি। সত্যি কথা বলতে সিজার করার পর বলো বা বাচ্চা হওয়ার পর বলো, সত্যি অনেকখানি চুল ওঠে। যতই তুমি চুলের যত্ন নাও না কেন, তাও যেন তোমার চুল ঝরতেই থাকে। সিঁদুর কোনো খারাপ জিনিস নয় যে যার কারণে আমাদের চুল উঠবে। তো তারপরে নিচে নেমে এসে আমি কিন্তু একটু প্রণাম করে নিলাম। যেহেতু স্নানটা আমার করা হয়নি, তাই তখন আর না প্রসাদটা খাওয়া হয়নি জানো তো, পুজোটা করার পর। সেই জন্য ভাবলাম স্নান করে নি, তারপর না হয় ঠাকুরের প্রসাদটা খেয়ে নেব। কড়া ছিল, বাতাসা ছিল, লাড্ডু ছিল, কিন্তু তার মধ্যে আমি একটুখানি লাড্ডু ভেঙে খেয়ে নিলাম। খুব একটা মিষ্টি এখন খাচ্ছি না, কিন্তু কি করবো বলো, চোখের সামনে এমনি বড় বড় লাড্ডু থাকলে সবারই একটু একটু লোভ লাগে, সেমনি আমারও। বিভানকে খাবার টাবার খাওয়া হয়ে গেছে, এখন বসে পড়েছি একটু নিজে খাবার খাওয়ার জন্য। অন্যদিন মা আর আমি বসে খাবার খাই, সেই জন্য খাবারটা খেতেও আমাদের কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে জানো তো আমি দশ মিনিটেই খাবারটা খেয়ে নিয়েছি। একটুখানি টিভি দেখছিলাম বটে, কিন্তু তাও খাবারটা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। পোস্তটা কিন্তু আজকে খুবই সুন্দর হয়েছিল। খুব একটা পোস্ত আমার এখন ভালো লাগে না, কিন্তু নিরামিষ দিনগুলো কি বা রান্না করবো বলো, সেই জন্য পোস্তটা একটুখানি নিয়েছি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
বিকেল হয়ে গেছে, মেঘরাজ কিন্তু এখনো ঘুমাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে জানো? তোমরা জানলে কিন্তু একটু হাসবে। এখন ঘড়ির কাঁটায় প্রায় ছটা পনেরো। সন্ধ্যা আজকে আমি দিইনি, মা যেহেতু উপোস করে আছে তাই মা বলল সন্ধ্যেটা না হয় আজকে আমি দেবো। সেই জন্য মা যেহেতু সন্ধ্যে দেবে তা আজকে বেশ অনেকখানি ঘুমিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠেই এখন সুজি করে নিয়েছি বিমানের জন্য। আজকে আর ডালিয়া করিনি, কালকে যেহেতু রাতের বেলায় বিমান বিরিয়ানি খেয়েছিল তাই অনেকখানি দুধও রয়ে গেছিল। তা ভাবলাম যে ডালিয়া খাওয়ার দরকার নেই, একটু দুধ সুজি বানিয়ে দিই। অন্যদিন দুধটা তো খুব একটা থাকে না, আর তুমি যে দুধ বেশি করে কিনবে কিন্তু ওরা জল আরো বেশি করে মেশাতে থাকবে, তাই ভয় পাচ্ছি দুধ কেনা, আর কিনছি না, যেটুকু দুধ দিচ্ছে ওটাতে চালিয়ে নিচ্ছি। তো এখন একটু ঢাকা দিয়ে চেপে চেপে সুজিটা হালকা ভাজা ভাজা করবো, জানো তো। আগে বিমান খুব সহজেই সুজিটা খেয়ে নিত যেমন ভাবে করে দিই, কিন্তু এখন যত বড় হচ্ছে তখন পরিপাটি করে সুজিটা যদি আমি না বানিয়ে দিই তাহলে না একদমই খেতে চাইছে না। মুখে দেওয়া মাত্রই বমি বমি ভাব করছে, অক অক করছে। কি করবো বলো, বাচ্চা ছেলের মতোই আমাকে সেই রকমই ও যেমন পছন্দ করছে সেই রকমই রান্না বান্না কিন্তু আমাকে করতে হচ্ছে। সুজিটা করে নিয়ে চলে এসেছি কিন্তু ওপরে। কুলারের সামনে সুজিটা দিয়ে এখন ঠান্ডা করতে দিয়েছি। বিমানকে জানো তো এখনো ঘুম থেকে ওঠাইনি, ঘুম থেকে ওঠাবো একটু পর। তার আগে ভাবলাম ছাদে যেসব জামা কাপড়গুলো রয়েছে সেগুলো আগে তুলেই নি, অলরেডি শুকিয়েও গেছে। তারপরে একটু ফেস ওয়াশ করতে এসে দেখি আমার যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো না মাটিটা একটু একটু কেমন যেন শুকিয়ে গেছে। যতই ঘরের মধ্যে গাছ রাখি না কেন গাছের মধ্যে কিন্তু নোংরা জমবে, তার সঙ্গে তো মাকড়সা ফ্রি। কি বলবো, এত মাকড়সা হয়ে যাচ্ছে, প্রত্যেকদিন ডিপ ক্লিন করলেও আমার কিন্তু ঘরের মধ্যে মাকড়সা বলো পিঁপড়ে বলো এগুলো কিন্তু সাধারণত থেকেই যায়। তো এখন গাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম।
গাছগুলোকে পরিষ্কার করা কিন্তু হয়ে গেল। তারপরে না আমি একটু ফেস ওয়াশ করে নিলাম। কিছুদিন ধরে জানো তো বিকেলে ফেস ওয়াশটা করছিলাম না, কিন্তু এত গরম দিচ্ছে সেই জন্য আমাকে তিনবার করে এখন ফেস ওয়াশ করতে হচ্ছে। আগে দুবার করে করতাম, কিন্তু এখন তিনবার কখনো চারবারও হয়ে যাচ্ছে জানো। কি করব বলো, সেরকম ভাবে আর রাতের বেলায় ফেস প্যাক লাগানোটা না সময় হচ্ছে না। কিছুদিন ধরে বিমানকে এত পড়ার চাপ হচ্ছে, বিমানে অন্য স্কুলে ভর্তি করবো বলে, তাই বেশিরভাগ টাইমটা আমার ওর পেছনেই চলে যাচ্ছে। চলো এখন ফেস ওয়াশ তো হয়ে গেল, একটু পাউডার লাগিয়ে এখানে আমি ব্লগটা শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে।